সুতরাং আল্লাহকে ডাকতে চাইলে ওই নামেই ডাকতে হবে যেই নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের জন্য রেখেছেন, যেটা আল্লাহ কোরআনে প্রথম যে আয়াত আপনাদের সামনে পড়েছে, এটা আল্লাহ নির্দেশ দিয়েছেন, ফাদউহু বিহা, তোমরা আল্লাহকে ডাকো ওই নামগুলি দিয়ে যেই নামগুলি আল্লাহ তার নিজের জন্য রেখেছেন, যেগুলো অগণিত অসংখ্য, আল হুসনা সবচেয়ে সুন্দর। আল্লাহকে ডাকার সিস্টেমটা কি হবে? ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকার সিস্টেম হচ্ছে দুই ধরনের। আল্লাহর নাম দিয়ে আল্লাহকে ডাকার সিস্টেম হচ্ছে দুই ধরনের। এক, যখন যে বিপদে পড়বে সে বিপদ অনুযায়ী আল্লাহর নাম স্মরণ করবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকবে, এবং সেই বিপদের সাথে সংশ্লিষ্ট যে আল্লাহর গুণ আছে সেই গুণ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকবে। যেমন কথার কথা, আপনার উপর কেউ জুলুম করছে, অত্যাচার করছে, আপনি বলতে পারেন, হে আল্লাহ ইন্নাকা সামিউন বাসীর, আপনি তো সব শুনেন এবং সব দেখেন, আমার উপর যে জুলুম হচ্ছে এটা তো আপনি জানেন এবং দেখেন। তাহলে এই দোয়ার সাথে এই নাম সম্পৃক্ত হয়ে গেল। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দয়া চাচ্ছেন, হে আল্লাহ রহমান রাহিম গফুর, আপনি পরম করুণাময়, পরম ক্ষমাশীল, পরম দয়ালু, আপনি আমাকে ক্ষমা করেন। তাহলে যেইটা আমার যখন প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী আল্লাহর গুণের মধ্যে থেকে একটা গুণকে বাছাই করে ওই রিলেটেড দাবি এবং দাওয়া আমি আল্লাহর কাছে পেশ করতে পারি। বিপদে পড়েছেন, উদ্ধারের দরকার, ইয়া মুগীস, হে বিপদ থেকে উদ্ধারকারী, আগিসনি, আমাকে বিপদ থেকে উদ্ধার করেন। তাহলে এটা বিপদ থেকে উদ্ধার সম্পৃক্ত। ক্ষমতার প্রয়োজন, ক্ষমতা দিয়ে সাহায্যের প্রয়োজন, হে আল্লাহ ইন্নাকা আজিজ, আজিজুন হাকিম, ফাআলুল লিমা ইউরিদ, আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আপনি সকল কিছুর উপর ক্ষমতাবান, আমাকে একটু এই কাজটা করে দিন, এটা আপনার জন্য কঠিন নয়, সহজ। তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম এবং গুণাবলীকে ব্যবহার করব আমাদের প্রয়োজন এবং অবস্থার পরিপ্রেক্ষিতে। দ্বিতীয়ত, ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছে, আল্লাহকে ডাকার দ্বিতীয় আর একটা মাধ্যম হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই সমস্ত গুণ যেগুলো মানুষের পক্ষে গ্রহণ করা সম্ভব, যেগুলো অসম্ভব সেগুলো নয়, যেগুলো মানুষের পক্ষে গ্রহণ করা সম্ভব, মানুষের উচিত সেগুলো গ্রহণ করা। সিবগাতাল্লাহ, আল্লাহর রঙে রঙিন হওয়া। তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রঙে রঙিন হয়ে যাও, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে গুণগুলো আছে ওগুলোর মধ্যে যেগুলো তোমাদের মধ্যে আনা সম্ভব সেগুলো আনো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমান রহিম, পরম করুণাময় দয়ালু, তুমিও দয়া করো, কেননা তোমার প্রতিপালক দয়ালু। ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা, তোমরা দুনিয়াবাসীর উপর দয়া করো, আসমানে থাকা আল্লাহ তোমাদের উপর দয়া করবেন।
তাহলে আপনার প্রতিপালকের গুণ যদি দয়ালু হয়, পরম করুণাময় হওয়া হয়, আপনি কেন আপনার অধীনস্থ কর্মচারীর সাথে দয়ালু হবেন না? আপনি কেন আপনার বাড়ির চাকরের সাথে ক্ষমাশীল হবেন না? আপনি আল্লাহর কাছে নিজের গুনার ক্ষমা চান, অথচ নিজের অধীনস্থ কর্মচারীকে ক্ষমা করতে পারেন না। আপনি আল্লাহর কাছে দয়া চান, অথচ আপনি আপনার নিজের স্ত্রীর উপর দয়া করতে পারেন না। আপনি আল্লাহর কাছে দয়া এবং ক্ষমা চান, অথচ আপনি আপনার অসুস্থ পিতামাতার উপর দয়া করতে পারেন না। আপনি নিজের অধীনস্থ কর্মচারী কর্মকর্তার উপর দয়া করতে পারেন না। আল্লাহ দয়ালু, আপনার প্রতিপালক দয়ালু, আপনিও দয়ালু হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দানশীল, আপনিও দানশীল হন। আল্লাহ বেহিসাব দিতে পারেন, আপনিও মানুষকে বেহিসাব দেওয়ার চেষ্টা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলিম, জ্ঞানী, আপনিও জ্ঞানী হওয়ার চেষ্টা করেন। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞানী হওয়ার কারণে, অসীম জ্ঞানী হওয়ার কারণে, অদৃশ্যের জ্ঞানী হওয়ার কারণে, এত অসীম জ্ঞানী হওয়ার কারণে আল্লাহ ইবাদতের যোগ্য। আপনিও জ্ঞানের দিক দিয়ে যত উপরে যাবেন, মানুষের মধ্যে আপনার প্রভাব তত বাড়বে, মানুষ আপনার তত অনুসরণ করবে, আপনার সম্মান বাড়বে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মান, ক্ষমতা, ইবাদতের যোগ্য হওয়া কেন? তিনি আলিম, অসীম, মহাজ্ঞানী। আপনি যত বেশি জ্ঞানী হবেন, আপনার সম্মান তত বাড়বে। প্রত্যেক যে যে গুণ নিজের মধ্যে আনা সম্ভব, সেই গুণগুলো আনার চেষ্টা করা, এটাও আল্লাহর নামের উপর একটা ইবাদত। তিন নাম্বার হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণগুলোকে সর্বদা স্মরণ করো তো অবস্থার পরিপ্রেক্ষিতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণগুলোকে স্মরণ করো তো অবস্থার পরিপ্রেক্ষিতে বিভিন্ন কাজ করা অথবা কাজ করা থেকে বিরত থাকা। যেমন আপনি যখন কোনো মানুষের গীবত করছেন, কোনো মানুষের উপর অপবাদ দিচ্ছেন, তখন আপনার মনে আসতে হবে যে ইন্নাল্লাহ সামি', আল্লাহ এই কথাটা শুনতে পাচ্ছেন। আপনি যখন একটা খারাপ ভাষায় গালি দিচ্ছেন, তখন আপনার জানতে হবে যে ইন্নাল্লাহ সামি', এই কথাটা আল্লাহ শুনতে পাচ্ছেন। তাহলে আপনার লজ্জা হওয়া উচিত যে ইস, আমার প্রতিপালক এই কথাটা শুনে নিল, এত নিম্ন একটা খারাপ কথা আমি বললাম, এটা উনি শুনতে পাচ্ছেন। এটা আপনার মধ্যে লজ্জা আসা উচিত। আপনি যখন কোনো অন্ধকার রাতে কোনো গুনাহে লিপ্ত হওয়ার চেষ্টা করছেন, তখন আপনার মনে আসা উচিত ইন্নাল্লাহ বাসীর, আল্লাহ দেখছেন। আমি এত একটা খারাপ কাজ করছি, কাজটা আল্লাহ দেখছেন, আমার তো একটু লজ্জা থাকা উচিত, একটু শরম থাকা উচিত। <clears throat> না, আমি এই কাজটা করব না, এই কাজটা আমি ছেড়ে দিই।
তাহলে আল্লাহ সুবহানাহু তাআলার নামের উপর তিন ধরনের ইবাদত আপনাদেরকে বললাম। আর এই তিন ধরনের ইবাদতই হচ্ছে ওই হাদিসের ব্যাখ্যা, যেই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে আল্লাহর 99টা নাম আয়ত্ত করতে পারবে, মানে এইভাবে আয়ত্ত করতে পারবে, যখন যে বিপদে পড়ে সেই বিপদে সে অনুযায়ী আল্লাহর নাম অনুযায়ী ডাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণগুলো নিজের মধ্যে আনার চেষ্টা করে, আয়ত্ত করা, নিজের মধ্যে আনার চেষ্টা করে। আল্লাহ দয়ালু, সেও দয়ালু হওয়ার চেষ্টা করে। আল্লাহ ক্ষমাশীল, সেও ক্ষমাশীল হওয়ার চেষ্টা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞানী, সেও জ্ঞানী হওয়ার চেষ্টা করে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের পরিপ্রেক্ষিতে সে বিভিন্ন কাজ করে অথবা কাজ করা থেকে বিরত থাকে। এই তিনটা জিনিস যখন সে তার নিজের মধ্যে আনতে পারবে, তখন সে সেই হাদিসের যোগ্য হবে যে সে দাখালাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করবে।